গরুটা প্রশস্ত হবে, মাথাটা উঁচু হবে, পিঠটা উঁচু হবে, আপনার সর্বোপরি তার রানটা প্রশস্ত হবে। এই গরুটার চাওয়া দাম কেমন?
30 প্লাস করবে, প্লাস করবে আশা রাখি।
30 প্লাস থাকবে ইনশাল্লাহ।
এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
দর্শক বন্ধুরা, খামারে যতগুলো গরু আমি আজকে এই অবস্থায় দেখতেছি, আমার কাছে সব থেকে মানে আমার এক কথা বলে যে দেখবে আর কি, তার কিনুক না কিনুক পছন্দ হওয়া লাগবেই। সেরকম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসি নড়াইল লোহাগাড়া, একেবারে নিরিবিলি পিকনিক যে স্পটটা, তার একেবারেই দেয়ালের সঙ্গে লাগানো। আপনারা গুগল ম্যাপে সার্চ দিয়ে দেখতে পারবেন একদম নিরিবিলি পিকনিক স্পট, তার একেবারেই পাশে ভাই খামারটা। আমাদের খামারি ভাইয়ের নাম হলো জিয়াউল হক ভাই। জিয়াউল হক ভাইয়ের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো উনি গাভী বাসা বাসা গাভী সংগ্রহ করেন। আসলে অনেক খামারে আমরা যাই, অনেক প্রতিবেদন আমরা করি, কিন্তু অনেকে দেখা যায় একদম মানে গড়ানে যা পায় তাই সংগ্রহ করে, তাই বিক্রি করে। কিন্তু ভাইয়ের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো ভাই বাসা বাসা কিছু গরু সংগ্রহ করে এবং সেইভাবে সে বিক্রি করে। এ পর্যন্ত উনি ব্যবসার বয়স প্রায় দীর্ঘ 10 বছর, এখন পর্যন্ত ওনার খামারের ক্লেম পাওয়া যায়নি যে ভাই একটা গরু দিছে কথা কাজে মিলিয়ে, এরকম ক্লেম পাওয়া যায়নি বললে চলে। আজকেও আমরা ভাই খামারে আসছি এবং প্রতিবেদন করব, আপনাদের কাছে দেখাবো যে ভাই এই মুহূর্তে তার লটে কি কি গরু আছে, কেমন দুধের গরু আছে, কেমন কোয়ালিটির গরু আছে এবং দাম সম্পর্কে বিশেষ জানাবো। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাই এখন কতগুলো গরু আছে খামারে?
হ্যাঁ ভাই, এখন আমার কাছে 8টা গরু আছে।
8টা গরু আছে না? তার ভিতরে তো মনে হয় একটা শুধু বাচ্চা দেওয়া, আর বাকিগুলো মনে হয় আপনার প্রেগনেন্ট গরু দেবে।
জি প্রেগনেন্ট, বাচ্চা দিবে 2-4 দিনের ভিতর, এক সপ্তাহের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সবগুলোই তো মোটামুটি হাই রেঞ্জের গরু আল্লাহর রহমতে।
জি জি আলহামদুলিল্লাহ।
আর তো মনে হয় দ্বিতীয় বিনের উপরে কোনো গরু আছে নাকি এই মুহূর্তে?
প্রথম বিয়ে 4টে আছে, দ্বিতীয় বিয়ে এটা ওইটাও দ্বিতীয় বাচ্চা দিছে।
এইটা এই দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ আমি দেখে সেটাই মনে হলো।
জি জি
হ্যাঁ ভাই, আজকে আপনার এখানে আসলাম, আশা করি আপনি ওই যে কটা গরু আছে এক এক করে ঘুরে ঘুরে দেখাবেন এবং গরু সম্পর্কে ধারণা দিবেন এবং একটু দাম দর সম্পর্কে একটা আইডিয়া দিবেন আমার দর্শকদের জন্য।
জি জি
আসেন তাহলে দেখা যাক শুরু থেকে। মাশাআল্লাহ জিয়া ভাই, একদম শুরুতেই কি দেখতে পাচ্ছি ভাই?
জি আলহামদুলিল্লাহ। দ্বিতীয় বাচ্চা দিয়া বকন বাচ্চা করলে বাচ্চার বয়স 1.5 মাস প্লাস হয়েছে
এখন কতটুকু দুধ পাচ্ছেন?
ভাই। এটা 27, 28, 30 এরকমই হচ্ছে।
অন্য কোনো খামারে গেলে এটা আপনার 40 লিটার দুধ হয়ে যেত।
না না ভাই, আমি একদম যা হয় তাই বলার চেষ্টা করি, তারপর হয়তো 1-2 লিটার আপ ডাউন হতে পারে।
দর্শক বন্ধুরা, এখন কিন্তু বিকাল, মানে গরুটার উলান সম্পর্কে যদি আমি আপনাদের বলি, বিকালে যদি গরুটার উলান এরকম হয়, মানে 27-28 লিটার দুধ দেয়, মানে সকালে সে 18 থেকে 20 লিটার দেয়, আর বিকালে হয়তো আপনার 8 থেকে 10 লিটার দেয়। তা বিকালে যদি আপনার 8 থেকে 10 লিটারের যদি উলানটা এই হয়, তাহলে সকালে আশা করা যায় এর থেকে অনেক ভারী উলান হয়।
জি জি
মাশাআল্লাহ, গরুটা আপনি একটা জাতে বলে যতটুকু দরকার, আমরা যতটুকু জানি যে একটা গরু যে জাতে মানে যা হওয়ার দরকার, গরুটা প্রশস্ত হবে, মাথাটা উঁচু হবে, পিঠটা উঁচু হবে, আপনার সর্বোপরি তার রানটা প্রশস্ত হবে, পিছনটা প্রশস্ত হবে, ওলানটা থাকবে বা নিচের দিকে ঝোঁকা থাকবে। প্রত্যেকটি মানে একটা আদর্শ গাভীর যে কয়টা বৈশিষ্ট্য দরকার হয় প্রত্যেকটা বৈশিষ্ট্য আছে এবং দুধের ব্যান্ডগুলা খুব সুন্দর মাশাআল্লাহ, একেবারে প্রশস্ত।
দুধের ভ্যানগুলা।
এবং আল্লাহর রহমতে আমরা অধিক দুধের গাভী যেটা আশা করি একটা বকনা বাচ্চা হোক, মাশাআল্লাহ এই গরুটির বাচ্চাটাও একটা বকনা বাচ্চা, খুব সুন্দর মানে একটা বাচ্চা আসছে। ভাই এই গরুটার চাওয়া দাম কেমন, প্রাইসটা কেমন?
আচ্ছা, চাওয়া দাম 4,20,000, কিছু আলোচনার সুযোগ আছে।
কিছু আপনার সুযোগ আছে।
জি জি
তো ভাই আসলে গরুটা যে যতটুকু দুধে মানে বা যা আছে এবং দ্বিতীয় বিয়ের একটা গরু, তাতে আল্লাহর রহমতে ভাই যে দামটা চাইছেন হয়তো এটা খুব আহামরি ভাই দামটা চাননি। এর থেকে আপনারা আসবেন, ভাইয়ের এখানে থাকার খুব সুন্দর ব্যবস্থা আছে, আমি দেখছি। আপনারা 1-2 দিন 5 দিন থাকতে পারবেন, তাই না ভাই জিয়াউল ভাই?
জি
থেকে আপনারা গরু দহন করবেন, সকাল বিকাল দহন করে তারপরে আপনারা নেবেন। অযথা আপনারা একটা ভিডিও দেখেই একটা বাজে কমেন্ট করবেন না যে এটা হয় না ভালো মন্দ, এই ধরনের বলবেন না। কারণ এই একটা ভিডিও ইনার ফ্যামিলির লোকজন দেখে, বাইরের লোকজন দেখে, ইনি একজন খুব একজন আল্লাহ একজন ব্যক্তি, একটা বাজে কমেন্ট করলে এটা তার জন্য মনক্ষুণ্ণ হয়। এই জন্য আপনার যাচাই বাছাই করার পরে তারপরে আপনারা দেখবেন গরু নেবেন। ভাই পরবর্তীতে গরু দেখছি এটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান, এটা 8 মাস পার হয়ে গেছে, 8 মাস পার হয়ে গেছে।
এটা তো
উলান অলরেডি হালকা নামতেছে।
আসতেছে, হ্যাঁ হ্যাঁ
এও সেকেন্ড বিয়ান, এটাও 6 দাঁত। এর প্রথম বাচ্চাই মানে প্রথম ল্যাকটেশনেই আপনার 27-28 রেকর্ড ছিল।
আলহামদুলিল্লাহ
আশা করতেছি এবার 30 প্লাস করবে, প্লাস করবে আশা রাখি।
30 প্লাস থাকবে ইনশাল্লাহ।
এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
দর্শক বন্ধুরা, এখানে আমি আরেকটা ছোট একটা কথা বলে রাখি। আগের একটা প্রতিবেদনে একজন লোক একটা ভিডিওতে কমেন্ট করছে যে 8 মাস গাভীন অথচ গরু উলান কোথায়। হয়তো ভাই জানেন না যে গরু যখন একটা বিয়েন হয়ে যায় তখন দ্বিতীয় বিয়েনে গরু কিন্তু মাত্র 15 দিন আগে উলান ছাড়ে। 15 দিন আগে তার উলানটা ভারী হয়, ঢিল হয়। কখনো বিয়ান দিয়া গরু অনেক এমনও গরু আছে মাত্র 2 দিন আগে উলানটা ছেড়ে তারপরে বাচ্চা দেয়। এই জন্য আপনারা জেনে বুঝে তারপরে আপনারা একটা কমেন্ট করবেন।
আর আমি বললেই হবে না যে এটা সর্বোচ্চ মান, এটা দেখলেই তো বোঝা যায়।
জি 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 যারা গরু পালে ভাই অরিজিনাল, না না না,
এটা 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 আমাকে বলে বোঝাইতে হবে না যে আমার একটা বিশাল ভালো মানের গাভী, এটা এটা দেখলেই বোঝা যাবে এটা এটা 6 দাঁত দেখে নিতে পারবে।
এবং খুব খুব সভ্য শান্ত একেবারেই যারা,
এটা তো মানে ঢেকে রাখার কিছু নাই।
জি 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 কিছু নাই কিছু নাই, 6 জাত।
ওই গরুটাও 6 দাঁত, এটা দেখে বুঝে নিতে পারবে ভাই। এটা আমি
মানে যে ভাই সর্বোপরি কথা হলো আপনারা যারা গরু ফার্ম করবে বা গরু পালবে আগে তো তার নিজে বুঝতে হবে যে আসলে গরুর দাঁত কি জন্য দেখতে হয়, গরুর জাত কি জন্য বুঝতে হয়, এটা তার আগে বুঝতে, তারপর তো তার গরু ফার্ম করবে বা গরু নিয়ে শুরু করলে সে ক্ষতির সম্মুখীন হবে না।
জি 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 এটাই, জি জি রাইট রাইট জি জি। নতুন যারা খামার করতে চায় তারা আমার মোবাইল নাম্বারে ফোনে কথা বলে আমি যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতে পারবো।
ভাই এই গরুটা প্রাইস কত যাচ্ছেন?
বুঝলেন, এইটা নিলে 3,60,000 রাখা যাবে, কিছু সম্মানী হয়তো করা যেতে পারে।
একেবারে আপনি খুব মানে অল্প দাম চাইছেন 3,60,000, মানে গরুটার পিছনে তার 1 মাস ইনভেস্ট করলে আল্লাহ একটা বাচ্চা আসবে, 4 প্লাস হবে, মানে মাসখানেক পরেই তো গরুটার দাম প্রায় 50,000 টাকা বৃদ্ধি হবে।
জি জি, পুরো উলান ছাড়লে এটা 4 প্লাস হবে। জি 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 জি, এটা এটা এই মুহূর্তে কেউ নিলে উলান পালান সব চেক করে নিতে পারবে এবং গ্যারান্টি থাকবে।
এখন এই অবস্থায় ভাই আপনি যেখান থেকে আনছিলেন উনি তো আপনার তো আগে আগে দেখা মনে হয় গরুটা, মানে আগে বিলেন 26-27 লিটার দুধ তো মানে কনফার্ম দিছে এটাই।
জি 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 জি, এটা গরুতেই বলে দিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই পরে আর একটা দেখতে পাচ্ছি, এটা একেবারে বকনা গরু মনে হচ্ছে আমার কাছে।
জি জি জি, এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
ও মাত্র 2 দাঁত।
যা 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 বাবা যা, প্রথম বাচ্চা দিবে। আর হ্যাঁ, 1 সপ্তাহ 10 দিন বাকি আছে।
এটা তো খুব 1 সপ্তাহ 10 দিন বাকি, খুব মানের একটা গরু আল্লাহর রহমতে, মানে প্রথম বিয়ান বকনা অবস্থায়।
জি
এটা মোটামুটি কতটুকু আপনার ধারণা, আশা করা যায় কতটুকু?
বাজার এইটা প্রথম বাচ্চা তো আশা করতেছি 20, 18, 20 বা 20 প্লাসও হয়ে যেতে পারে। বাদ বাকি এটা ধারণার উপরে বলা।
মানে আপনার আইডিয়াতে 18 থেকে 20-এর ভিতরে একটা, আমারও যতটুকু অভিজ্ঞতা যা বলে যে আল্লাহর রহমতে গরুটার পর্যাপ্ত জায়গা আছে এখনো, যে উলানের যে জায়গা পর্যাপ্ত জায়গা আছে।
জি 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 জি, আর গরুর জায়গা আছে তো নাকি? এত আমি একটা হামরি বলে দেবো তাও না, আর গরুর হাইট লম্বা।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা তো আপনার সংগ্রহ করা, দেখা যায় যে অনেক সময় অনেক বাড়ি থাকে সেখানে ভালো যত্ন পায় না।
জি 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 জি, আবার হ্যাঁ, এখানেই আমার কাছে কিছু কথা বলার ছিল যে আমি আসলে পেশাদারি গরুর ব্যবসায়ী না, আমি আমার এখানে অনেকগুলো ব্যবসা আছে, তা বলবো আপনাকে।
জি জি আমি জি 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 জি। দর্শক বন্ধুরা, ভাই যে কথাটি বললেন, ভাইয়ের এখানে সামনে বড় ব্যবসা আছে এই সেক্টরেই, আপনার ওষুধ বলেন, খাবার বলেন, ওটা নিয়ে আমরা আর একটা ছোট প্রতিবেদন করব, আমাদের চ্যানেলে থাকবে, আপনারা দেখে আসবেন। তা ভাই এইটার কত প্রাইস চাচ্ছেন?
এটা যদি এই মুহূর্তে এইভাবে নেয় কেউ 3,20,000 টাকা রাখা যাবে।
3,20,000 টাকা। ভাইয়ার আমার কাছে একটা জিনিস খুব ভালো লাগছে, ভাই কোনো একটা গরুর দাম আহামরি চাচ্ছে না, মোটামুটি যতটুক বাজার অনুযায়ী যে দাম, অনেকে দাম বলতেও চায় না যে বড় গরুর দাম বলবো না, কিন্তু ভাই দামগুলো বলেও দিচ্ছেন এবং দামটা আমার মনে হয় বাজার অনুযায়ী দামটা খুব মানে রিজনেবল প্রাইস, আপনার দামটা বেশিও চাচ্ছেন না ভাই, দর্শকদের বলবেন।
এই গরুটা এখনো দাঁতে নেই, এই গরুটার বয়স 20 মাস। একটা গরু আপনার দাঁতে হচ্ছে 24 মাস, 2 বছরের দাঁতে, এখনো দাঁতে নেই।
মাত্র 20 মাস, 24 মাস, 2 বছরে। জি রাইট, জি
এটা 8 মাস যে 9 মাসে পড়ছে এখন, তার মানে এর এখনো 1.5 মাস প্লাস সময় আছে বাচ্চা দেওয়ার।
সময় আছে। জি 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 জি।
দেখেন সর্বোচ্চ মানের এবং জাত মান যা দরকার আল্লাহ পাকের ভিতর দিয়ে রাখছে। আর দুধ এখন কত হবে আল্লাহ পাকি ভালো জানে, তবে আমার বিশ্বাস 20-এর কমে আসার কথা না এই গাভী থেকে।
এর মার রেকর্ডটা কি আপনার জানা আছে ভাই?
হ্যাঁ, আমার জানা আছে, ওর মা 28, 28, 30।
এর মার তাহলে তো মানে ওর মার হিসাবে বলা যায়, আর আশা করি ইনশাল্লাহ 18-20 থাকার কথা প্রথম বিয়ান হিসাবে আর কি, আলহামদুলিল্লাহ।
জি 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 জি, এটা আশা করা যায়। আর আমি হচ্ছে গরুগুলো সংগ্রহ করি একবারে খামারি পর্যায় থেকে, অর্থাৎ এর মার রেকর্ড, নানির রেকর্ড আমার মোটামুটি জানা থাকে।
মানে হাট বা ব্যাপারী থেকে আপনি সংগ্রহ করেন না, সংগ্রহ থেকে।
জি জি, না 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 না, কোনো ব্যাপারী বা কোনো কারোর কাছে না, আমি একদম খামারি পর্যায় থেকে সংগ্রহ করি।
ভাই যেহেতু এর বয়সটা 20 মাস, মনে হয় আধা অবস্থায় ওর আল্লাহ রহমত করলে বাচ্চা দিবে হয়তো, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আদাতেই বাচ্চা দিবে, এখনো সে দাঁত পড়ার জন্য যে ফাঁকা হয় সেটাও হয়নি।
সেটাও হয়নি। জি জি জি। ভাই এই গরুটার বিক্রির দাম কত চাচ্ছেন?
ভাইজান, এটা যদি এই মুহূর্তে কেউ নেয় তাহলে রাখা যাবে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা, কিছু আলোচনার সুযোগ আছে।
জি জি, কিছু আলোচনার সুযোগ আছে।
ভাই এরপরে আর একটা গরু দেখতে পাচ্ছি আপনার খামারে। যতগুলো গরু আমি আজকে এই অবস্থায় দেখতেছি, আমার কাছে সব থেকে মানে আমার এক কথা বলে যে দেখবে আর কি, তার কিনুক না কিনুক পছন্দ হওয়া লাগবেই, সেরকম একটা গরু। এই সম্পর্কে আপনি একটু বর্ণনা করেন।
এটা আসলে সবে মতো দাঁত ভাঙছে, একটা দাঁত ভাঙছে,
মানে কি বলতে তাহলে হয়তো 2 বছর পুড়তেছে।
2 বছর পূর্ণ হয়ে গেছে, একটা দাঁত ভাঙছে, এখন এর বাচ্চা দিতে 1 সপ্তাহ বাকি আছে।
জি,
2-4 দিন আগে পরে দিয়ে দিতে পারে। এটা থেকে আমি আশা করতেছি প্রথম বিএনএ 25, 24, 25 বা 25 প্লাসও হতে পারে, আল্লাহ পাকি ভালো জানে। তবে আমি অনুমান করে বলতেছি, চান বা দেখেন এটা একটা সর্বোচ্চ মানের হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
হ্যাঁ, এবং তো খুব সভ্য শান্ত একটা গরু একেবারে,
জি জি, এত ঠান্ডা, আর মাথাটা মানে শঙ্কর গরুর মতো, দেখেন অবস্থা, মাথাটা দেখে মনে হবে শঙ্কর।
এবং মাশাআল্লাহ আল্লাহর রহমতে গরুটার
এর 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 মার রেকর্ড ছিল 30 প্লাস।
এর ওলানের যে অবস্থা, একেবারে পা ততটুকু প্রস্তুত থাকার কথা তা আছে, পিঠ যেরকম থাকার কথা আলহামদুলিল্লাহ একটা ভালো জাতের গরুর বৈশিষ্ট্য ততটুকু থাকার দরকার, সব আলহামদুলিল্লাহ এই গরুটার ভিতরে আল্লাহর রহমতে আছে।
জি জি
এবং হয়তো কাগজ কলমে 7 দিন সময় আছে না, আমার কাছে মনে হচ্ছে যখন তখন এটা বাচ্চা দেবে ইনশাল্লাহ, আল্লাহ তখন বাচ্চা দেবে।
জি জি জি, এখনো ভাঙেনি, সময় লাগবে, এখনো লেজের গোড়া ভাঙেনি, আর একটু সময় নিবে।
জি জি জি। তারপর খুব নরম ভাই, মানে সবথেকে হলো যে খুব নরম এবং
জি জি, ঠান্ডা। দেখেন আমি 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 কিন্তু 5 ফিট 9 ইঞ্চি হাইট, অতএব হাইট কতটুকু ভাবে অনুমান করা যায়।
অনেক অনেক। তা আপনার মনে হয় 5 ফুট 3-4 ইঞ্চি 65।
হ্যাঁ, আমি আমাকে ভালো বলবো, আমার প্রোডাক্ট আমি ভালো বলবো তা না, এর দেখেই বোঝা যাবে ভালো মন্দ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার এই গরুটা আসলে আপনার এখন যেটা গরু আছে সব থেকে বেস্ট গরু হবে আসলে এইটা।
জি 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 জি।
ভাই এইটার দাম কেমন চাচ্ছেন এই মুহূর্তে এই অবস্থায়?
ভাইজান, এইটা যদি কেউ নিতে চান তাহলে আমি দাম রাখবো 4,30,000। তো কিছু সম্মানই আমি করবো, সেই সম্মানীটা অনেক বেশি না, কিছু সম্মানই করবো ইনশাল্লাহ।
কিছু আলোচনা শুরু আছে। দর্শক বন্ধুরা, প্রথম বিয়ানে এরকম একটা কোয়ালিটির গরু আসলে ভাই যে দামটা চাইছে, আমার কাছে দামটা খুবই মানে বাজার অনুযায়ী কম মনে হয়েছে। আপনারা ভাই এখানে এসে দেখে শুনে গরুটা নিতে পারবেন। ভাই পরে আর একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এর সম্পর্কে একটু আমাদের দর্শককে জানাবেন।
জি, এ গরুটাও একটা দাঁত ভাঙছে, এটা প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে,
জি জি, প্রথম বাচ্চা দেবে। এটাও একটা সর্বোচ্চ মানের গাভী। এটার এখনো আপনার কার্ড অনুযায়ী 20 দিন সময় আছে।
20 দিন সময় আছে।
জি জি,
এটার বয়স কতদিন বললেন ভাই এটা?
এটা এক দাঁত ভাঙছে, তার মানে 24 মাস হয়ে গেছে।
তার মানে এরও সেম সেম বয়স হয়তো।
জি জি, একটু ওটা এটা same, right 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 right.
না, আমি এইটার কথা বলছি, এটা সেম সেম বয়স আর কি হয়তো।
আবার গাভীর হাইটও দেখেন প্রায় সেম,
কেবল এই গরুটা তো আপনার মাশাআল্লাহ খুব সুন্দর হাইট, খুব সুন্দর।
মানে সর্বোচ্চ মান যা যা থাকার প্রয়োজন আল্লাহ পাকের ইচ্ছা তাই এর ভিতর আছে। একটা আদর্শ গাভীর যা যা প্রয়োজন এটা তাই আছে ভাই, এবং খুব ঠান্ডা।
দর্শক বন্ধুরা, যারা আপনারা নতুন খামার শুরু করতে চান তারা এই ধরনের গরু নিয়ে শুরু করলে আপনাদের মোটামুটি লসের সম্ভাবনা থাকে না। তার কারণ আমি একটু ব্যাখ্যা করি, মানে এই গরুটার তো উলানের সমস্যা কোনো কথা না, বা আপনার অন্য অন্য যে সমস্যাগুলো থাকে, ওই গর্ভফুল বেরোয় যাওয়া বা ইউটেরাস, এই ধরনের কোনো সমস্যা নতুন গরুতে থাকে না। কাজে কাজে আপনারা যারা অনভিজ্ঞ লোক যারা, তারা খামার শুরু করলে এই ধরনের নতুন গাভী নিয়ে শুরু করবেন, তাই না জিয়াউল ভাই?
জি জি, এখন নির্দ্বিধায় নির্দ্বিধায়।
তাহলে তো কোনো প্রকার আর ঠকার সম্ভাবনা থাকে না।
না না না,
দুধ একটু কম বেশি এটা পরের বিষয়, কিন্তু মোটামুটি গরুটা ফ্রেশ পাওয়া যায়। ভাই এই গরুর দাম কেমন চাচ্ছেন?
ভাইজান এই গরুটার দাম রাখতেছি 3,50,000, কিছুটা সম্মানের সুযোগ আছে।
3,50,000।
এটা তো সর্বোচ্চ মানের ভাই, আর কত লম্বা,
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা অনেক মানে মাশাআল্লাহ ওর থেকে
এটা এখন অনেক জায়গা আছে, অনেক উলান অনেক আসবে ভাই, অনেক বড় উলান আসবে। যা যা সব।
হ্যাঁ, আজকে
মানে নিউজিল্যান্ডের যে গরুগুলা দেখায় আমরা ছবিতে দেখি, ভিডিওতে দেখি, দেখেন এর ভিতর সেই গুণাবলীগুলো বিদ্যমান।
জি জি একদম সেই কোয়ালিটি গুলোই আছে, প্রত্যেকটা কোয়ালিটি বিদ্যমান এর ভিতরে। ভাই আজকে তো আপনার একটু সংগ্রহে গরু মনে হয় কম, এবং অন্যদিন তো অনেক বেশি বেশি গরু থাকে।
জি জি জি
আপনার এখানে যদি আমার কোনো দর্শক আসে সে তো অল টাইম মনে হয় গরু পাবে।
জি জি জি, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, থাকে গরু থাকে।
দর্শক বন্ধুরা, আপনারা যারা ভাইয়ের কাছ থেকে গরু ক্রয় করতে ইচ্ছুক, ভাইয়ের এখানে আসবেন, ভাইকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে আপনার নাম্বার দেওয়া থাকবে, নক করে ভাইয়ের সাথে আলোচনা করবেন। ভাই খুব হেল্পফুল একজন মানুষ। ওনার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ওনার কাছ থেকে আপনি চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন বা গরুর জাতমান সম্পর্কে জানতে পারবেন, বা আপনি ধরেন আপনার যে রিকমেন্ড যে ভাই আমার এর থেকে এরকম গরু দেন, ভাইকে বললে সময় দিলে ভাই ম্যানেজ করে দিতে পারবে। হ্যাঁ, সর্বশেষ আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং আপনাদের ক্রেতাগণ তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন, কি বল?
আসলে আমি সর্বোপরি যে কথাটা একটু শুরু করব, অনেকেই আমার এই ভিডিও দেখে মনে করে যে আমি মনে হয় একজন গরু ব্যবসায়ী। আসলে কিন্তু আমি গরু ব্যবসায়ী না। দেখেন, আমার এখানে ব্যবসা আছে গরুর খাবার এবং ওষুধ, এটা দিয়েই আমার মূল বিজনেস। এখন আমার সাথে যারা লেনদেন করেন, অর্থাৎ গরুর খাবার, গরুর ওষুধ এগুলো ক্রয় করেন, এরা পার্মানেন্টলি নেয়, সারা বছরই পার্মানেন্ট ভাবে নেয়। এরা কখনো যদি প্রয়োজন মনে টাকার প্রয়োজনে ভালো মানের গাভী বিক্রি করে, এই গাভীটা আমি সংগ্রহ করে রাখি, এই গাভীটাই আমি বিক্রি করি।
জি,
ব্যাপারটা এইরকম না যে আমি একটা গরু কিনলাম, মরিয়া হয়ে গেলাম বিক্রি করার জন্য। আমি গাভী যদি বিক্রি না হয়, আমি দুধ দহন করলাম, আমি মিল্কভিটাতে দুধ দিই। আমি এই লোহাগাড়া উপজেলা মিল্কভিটা সমবায় সমিতির সভাপতি, আমি প্রতিদিন 2200-2200 লিটার দুধও মিল্কভিটায় প্রেরণ করি। তো আমার মানে এতটা মরিয়া না যে কাউকে ঠকায় আমাকে গরু বিক্রি করতেই হবে।
মানে এটা এরকম যে আপনি একজন ক্রয় করতেছেন, উপকার হলো,
হ্যাঁ হ্যাঁ, এখন এখন কথা হচ্ছে জি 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 উপকার ব্যাপার বিষয়টা হচ্ছে এরকম, একটা লোকের টাকার প্রয়োজন, হঠাৎ করে যে কোনো কারণে তার টাকার প্রয়োজন, গরু বিক্রি করতে গেলে তার যে কতটা প্রেশানি হয় যে বিক্রি করে সেই জানে।
জি জি সে জানে, জি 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 কথা ঠিক,
হয়তো আমি টাকা দিয়ে হুট করে পাচ্ছি, লোকেশন কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু যে বিক্রি করে সে তো ওই লোকেশনটা পায় না যে আমি কার কাছে বিক্রি করব, সে তো হতাশ হয়ে ঘোরে।
পায় না, কথা ঠিক,
এই জন্য আমি একটা আমার এই চিন্তা থেকেই মানে এই থিম থেকেই আমার চিন্তাটা ঢুকলো যে পাশাপাশি আমি যদি গরুগুলো সংগ্রহ করে রাখি, ওই খামারিটাও ভালো দাম পেলো, আর আমি এখানে রাখলে মাঝখানে আমার কিছু বিজনেস হয়তো হওয়ার সুযোগ আছে। সব গরুতে বিজনেস হয় তা না। এই গরুটা আমি ধরেন গাভীন অবস্থায় আনছি, আল্লাহ না করুক একটা বিপদ হতে পারে, গাভীর হতে পারে, বাচ্চার হতে পারে, এই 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 পুরো ঝুঁকিটা মাথায় নিয়ে এই ব্যবসায় আসা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি মানে এই মানে তিলের তাল করে আমি হামরি করে আমি একজনকে ঠকাই লাখপতি হয়ে যাবো, আবার এই উদ্দেশ্য না ভাই।
জি জি জি
এই জন্য অনেকে অনেকভাবে কমেন্ট করে, এই কমেন্টগুলো লাগলে পড়লে আমারও খুব কষ্ট লাগে যে আমার লক্ষ্য উদ্দেশ্যটাই বুঝলো না।
হ্যাঁ, এই আমি প্রথমে বললাম, জি জি
আর ব্যাপারটা এইরকম না যে আমি কাউকে জোর করে গাড়ি গাভী একটা তুলে দিচ্ছি।
না,
আমার এখান থেকে অনেক গরু ব্যবসায়ী আছে যারা আমার এখান থেকে ইতিপূর্বে সংগ্রহ করেছেন, কিন্তু আমি এখন চিন্তা করলাম যে দেখি আমি একটু এর ভিতর ইন হই, ইন হয়ে দেখি কিরকম সেবা দিতে পারি, যদি সাশ্রয়ী রেটে আমি খামারি পর্যায়ে গাভীগুলো দিতে পারি। আর আমার এখানে গাভীর গ্যারান্টি আছে রে ভাই, আপনার ওখানে যে কোনো রকম ক্লেম করলে গাভীটা ব্যাক করার সুযোগ আছে?
সুযোগ আছে,
কোনো সুযোগ না। আমি তো ভাসমান না রে ভাই, যে হাটের থেকে একটা গরু নিয়ে গেলেন, গাভী নিয়ে গেলেন, আর তাকে খুঁজে পাচ্ছেন না, আমাকে পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। কোনো ক্লেম হলে, আর ক্লেমের গরু আমি দিব না। আমি একটা গাভীর নেগেটিভ সাইডগুলো আগে বলি, এটা আমি বড় করে বলতেছি তা না। আমার এলাকায় যদি কেউ খোঁজ খবর নেন তাহলে বুঝবেন যে আমার শত্রু যদি কেউ হয়ে থাকে সেও অন্তত আমাকে বলতে পারবে না যে লোকটা খারাপ, কাউকে প্রতারণা করে।
মানে আপনার গাভী নিয়ে কেউ খারাপ বলবে না, মনে হয় খারাপ বলবে না।
জি জি জি, গাভীর বিষয় কেন, অন্য যে কোনো বিষয়ের উপর শত্রু থাকতে পারে, চলার পথে মনোমালিন্য বা মনোপার্থক্য থাকতে পারে, তার মানে এই নাই আমাকে খারাপ বলে একটা গালি দিবে বা আমাকে খারাপ মন্তব্য করবে, এমন লোকটা আমি না ভাই।
জি জি জি, অবশ্যই থাকবে, থাকবে, জি জি থাকবে। জি জি জি।
আল্লাহ পাকের ইচ্ছা এবং আপনাদের দোয়াই সেই মানে অবস্থা নিয়েই যাতে কবরে যেতে পারি, এই চিন্তা কিন্তু আমার মাথায় সবসময় কাজ করে ভাই।
দর্শক বন্ধুরা, আসলে জিয়াউল ভাই ইনার মতো লোকই আমাদের এই সেক্টরে একটু বেশি বেশি দরকার। তার কারণ কি, আমাদের সেক্টরটা ম্যাক্সিমামই আপনার চিটার বাটপারে ভরা। এই চিটার বাটপারে ভিড়ে ইনাদের মতো যদি কিছু ভালো লোক বা সৎ লোক এই সেক্টরে প্রবেশ করে, তাহলে আমাদের নতুন খামারিরা উপকৃত হবে, কেউ ঠকবে না এবং খামার করে কেউ আপনার পিছনে পড়বে না, খামারটা কেউ কারো বাদ হবে না। ভাই যে কথাটি বললেন, ভাই এখানের ইনার এখানে বড় খাবারের ব্যবসা আছে, গরুর খাবারের বিজনেস, ওখান থেকে প্রায় 100, 200, 300 খামারই ইনারা এখান থেকে খাবার টাবার নেয়। তারা কখনো সমস্যায় পড়লে বা জানাশোনা করতে ভাই সেটাই ক্রয় করে এবং দর্শকদের হাতে তুলে দেয়, তাই তো ভাইয়া?
জি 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 জি, আমিও নিশ্চয়তা নিয়ে কিনি আর আমি বিক্রিও করি নিশ্চয়তা নিয়ে দিই।
বিষয়টা আপনি নিশ্চয়তা নিয়ে বিক্রি করেন।
বলে দেয় যে 20 কেজি দুধ যদি না হয়, এটা 20 কেজি দুধ যদি না আমার বলে নিয়ে দিয়ে দিন।
হ্যাঁ,
জি জি জি। আর দর্শক, সবচেয়ে বড় কথা হলো আপনার দুধের,
ওনার সাক্ষাৎকার নিতে পারেন, ইনি আমাদের একজন খামারি, ওনার সাক্ষাৎকার নিতে পারেন।
জি জি জি। সব থেকে বড় যে বিষয়টা, ভাই গরুর কিন্তু লিখিত গ্যারান্টি দেন। ওনার কাছ থেকে আপনারা যারা গরু সংগ্রহ করবেন, দেখে শুনে নেওয়ার পরেও আপনি যদি তার ফর্মুলা অনুযায়ী গরুর খাবার খাওয়াবেন, বাসস্থান দিবেন, তারপর যদি আপনার দুধ কম হয়, ভাই লিখিত গ্যারান্টি দেবে, আপনি গরুটা যদি সেভাবে দুধ না পান, বাড়ির কাছে গরুটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, তাই না ভাই?
জি জি ইনশাল্লাহ।
ভাই আপনার এখানে আসার সহজ লোকেশনটা একটু বলে দেবেন।
এটা সহজ লক্ষণ, যদি কেউ ঢাকা থেকে আসে, ঢাকা যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে নড়াইল এক্সপ্রেস অথবা টুঙ্গিপাড়া এক্সপ্রেসে যদি ওঠে, ওখান থেকে আমার এখানে আসতে 1.5 থেকে 2 ঘন্টা, যানজট যদি না থাকে 1.5 ঘন্টা আসা যায়, অর্থাৎ 90 কিলো ডিস্টেন্স, 90-95 কিলো ডিস্টেন্স আমার এখান থেকে। আবার এদিকে যশোর থেকে আসতে তো আপনার যশোর আমার এখান থেকে 45 কিলো, তার মানে লোকাল গাড়িতে আসলে 1 ঘন্টা বেশি সময় লাগে না।
মানে ঢাকা, খুলনা, যশোর সব দিকের মিডল পয়েন্টে পড়েছে মানে এই জায়গাটা।
আবার খুলনা থেকে যদি কেউ আসেন, জি জি জি, খুলনা থেকে যদি আসেন এই সেমটা লাগবে, যে সিকির ঘাট পার হয়ে আসলে একেবারে ওই 1 ঘন্টার ভিতরে এখানে আসা সম্ভব।
জি জি। ও আচ্ছা ভাই, আজকে আমরা শেষ করি। আল্লাহ হাফেজ।
জি, দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।